একটা লাইভ নিয়ে গল্প করতে। তো তোমরা সবাই যারা যারা অনলাইনে আছো সবাই একটু যুক্ত হয়ে যাবে। বড়দেরকে জানাই প্রণাম এবং ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা নিয়ে কিন্তু আজকের অনুষ্ঠানটা শুরু করলাম। যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু সবাই যুক্ত হয়ে যাবে। ফটাফট আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা একটু যুক্ত হয়ে যাও তো, আমার সাবস্ক্রাইবার একটু যুক্ত হয়ে যাও সবাই। সবাইকে অনেক অনেক ভালোবাসা অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। যারা যারা যুক্ত হয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আর যারা এখনও পর্যন্ত যুক্ত হয়নি প্লিজ একটু ঝটাপট যুক্ত হয়ে যাও, তাহলে অনেক অনেক গল্প হবে আর একে অপরের সাথে কিন্তু আমাদের পরিচয়টাও হয়ে যাবে, তাই না? তো সবাই একটু ফটাফট একটু যুক্ত হয়ে যাও আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, ফটাফট একটু যুক্ত হয়ে যাও সবাই। সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা যারা অনুষ্ঠানে যুক্ত হয়েছে। যারা যারা যুক্ত হয়েছে তারা একটু প্লিজ কমেন্ট করবে। কমেন্ট কিন্তু একটা কমেন্টে কিন্তু আমাদের পরিচয় করা মানে পরিচয়টা কিন্তু বাড়িয়ে দেয়। সেই কমেন্ট ধরেই কিন্তু আমরা একে অপরের বাড়ি গিয়ে কিন্তু সাবস্ক্রাইব করতে পারবো, তাই না? তো সবাই যারা যারা এসেছো একটু প্লিজ কমেন্ট করবে, দয়া করে একটু প্লিজ কমেন্ট করবে, আমরা একে অপরের সাথে চলো বন্ধু করে নিই। সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবে আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা। জানি না আজকে এই সময়টা একটু ফ্রি পেলাম, তো ভাবলাম একটু আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের সাথে একটু গল্প করে নিই, তো চলে এলাম এই জন্য তোমাদের সাথে গল্প করতে। যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু আমার মিষ্টি মিষ্টি বন্ধু একটু যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি। যুক্ত হয়ে গেলে খুব খুব ভালো লাগবে, কারণ অনেক আশা নিয়ে এসেছি লাইভে। কারণ সত্যি বলতে মানে ফেসবুকটা নিয়ে বেশি আমি গুরুত্ব দিই, এখানে আমি সত্যি খুবই নতুন। আর ফেসবুকে কিন্তু আমার একটা বড় পরিবার আছে, আমার 18 পরিবার। তো তোমরা সেখানে যদি কোনো সমস্যা হয় আমাকে এখানে তোমরা লাইভে বলতে পারো, সেটা আমি সমস্যাটা সমাধান করতে পারবো। কারণ ফেসবুকটা অনেক দিন ধরেই করছি, তো অনেকটাই আগ্রহটা যা হোক আমার আছে ওতে। আর তোমরা প্লিজ জানাতে পারো আমাকে কোনো যদি তোমাদের সমস্যা হয়ে থাকে। তো একটু যারা যারা অনলাইনে আছো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই একটু যুক্ত হয়ে যায় আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, সবাই যুক্ত হয়ে গেলে খুব খুব ভালো লাগবে। প্লিজ একটু সবাই আমার সাবস্ক্রাইবার একটু যুক্ত হয়ে যাও, সাবস্ক্রাইবার আর নন সাবস্ক্রাইবার আর সবাই একটু যুক্ত হয়ে যাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আচ্ছা টাইমটা কি হলো এখন? আচ্ছা 1টা 12 হয়েছে, তাই তো? টাইমটা 1টা 12 হয়েছে এখন। প্লিজ একটু সবাই যুক্ত হয়ে যাবে, তোমাদের অপেক্ষায় রইলাম মিষ্টি মিষ্টি বন্ধুরা। তাড়াতাড়ি সবাই একটু যুক্ত হয়ে যাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা আর শ্রদ্ধা, সবাই একটু যুক্ত হয়ে যাবে। যত তাড়াতাড়ি কিন্তু যুক্ত হবে আমরা একে অপরের সাথে পরিচয় করে নিতে পারবো, তাই না? আর তোমরা যদি কমেন্ট করো এসে তবে তো তোমাদের সাথে পরিচয় করতে পারবো, তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। তো আমরা ছোটরা সবসময় আমাদের ছোটদের পাশে থাকতে হবে, নইলে কিন্তু আমরা কখনোই এগোতে পারবো না। আচ্ছা বিজয়, আচ্ছা MS Bijoy MS very nice lips, thank you so much, thank you so much. Please comment me, please comment me. যারা যারা ওয়াচিং আছে প্লিজ ওয়াচ করো না, একটু কমেন্ট করো। আমরা কিন্তু একটা কমেন্টে কিন্তু একে অপরের সাথে কিন্তু বন্ধুত্ব করতে পারবো, একটা কমেন্টে কিন্তু সূত্র ধরে কিন্তু আমরা যেতে পারবো।
নো, এরকমভাবে খারাপ কমেন্ট করবে না কেউ, ঠিক আছে? খারাপ কমেন্ট কেউ করবে না, সবাই ভালো কমেন্ট করে। ইউটিউবে কিন্তু সবাই কাজ করতে এসেছি আমরা, খারাপ কমেন্ট কেউ করবে না, খারাপ কমেন্ট করবে না। তোমরা যদি খারাপ কমেন্ট করো আমি কিন্তু কমেন্টগুলো স্কিপ করে যেতে বাধ্য হব, ঠিক আছে? তখন কিন্তু কমেন্টগুলো আমি আর পড়বো না। ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করবো, আমি প্রত্যেকটা কমেন্ট পড়বো, তোমাদের পাশে থাকবো, তোমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিব, ঠিক আছে? আমাদের এখানে একে অপরের পাশে থাকতে হবে। আর যদি তোমাদের ফেসবুকের কোনো সমস্যা হয়ে থাকে কারো, প্লিজ আমাকে জানাতে পারো, কারণ ফেসবুকে প্রোফাইল কিন্তু আমি অনেক দিন থেকেই চালাচ্ছি, একটা বড় পরিবার আছে ফেসবুকে আমার, ঠিক আছে? তো ফেসবুক সম্পর্কে কারো যদি কিছু জানার থাকে আমাকে প্লিজ বলো, সেখান থেকে আমি পেমেন্টও পেয়েছি, আর তোমরা সেখান থেকে আমাকে কোনো প্রবলেম হলে জানাতে পারো। তো আমাদের একে অপরের হাত ধরে এগিয়ে যেতে হবে, ঠিক আছে? আমরা কিন্তু কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করবো না, যতটা পারবো সবাইকে সাহায্য করব, সবার পাশে থাকবো। You from West Bengal, West Bengal, Howrah, Uluberia. সবাই একটু ওয়াচিংটা বাড়াও, কমেন্ট করো, শুধু কমেন্ট করতে হবে। আমার মিষ্টি মিষ্টি বন্ধু একটু কমেন্ট করো, কমেন্ট করলে কিন্তু খুব ভালো লাগবে, আমারও খুব ভালো লাগবে এবং তোমাদের সাথে আমিও অনেক বন্ধু করে নিতে পারবো। সবাই একটু কমেন্ট করবে, সবাই একটু কমেন্ট করবে, প্লিজ একটু comment me, not watching me, please comment me. একটু সবাই কমেন্ট করো, একটু কমেন্ট করো। ওয়াচিংটা কিন্তু কমে যাচ্ছে, ওয়াচিংটা বন্ধুরা একটু বাড়াও, সবাই ওয়াচিংটা বাড়িয়ে আমাদের কিন্তু একে অপরের পাশে থাকতে হবে, তাই না? একটু সবাই কমেন্ট করবে, খুব খুব ভালো লাগবে কমেন্ট করলে। কারণ সত্যি বলতে আমি অনেক নতুন ইউটিউবেতে, আমার ইউটিউবের সম্বন্ধে অতটা ঠিক জানকারি নেই, কিন্তু তবে ইউটিউবে লাইভ করাটাও খুবই জরুরি করছি, কিন্তু ফেসবুকে কিন্তু আমার অনেকটাই জানকারি, অনেক দিন থেকে ফেসবুক করছি। আর ফেসবুকে অনেক বড় ফ্যামিলি, আর আমরা একে অপরের হাত ধরে কিন্তু সেখানে এগিয়ে যাই। ফেসবুকটা সম্পূর্ণ কিন্তু আমাদের পরিবারের মতন, তো একে অপরের মানে প্রবলেম হলে সেখানে আমরা সলভ করে থাকি। তো তোমরা প্লিজ ইউটিউবে যারা যারা আছো একটু আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, সব সময় থাকবো। যে কোনো প্ল্যাটফর্মে প্রথমে কাজ করতে গেলে সবারই কিন্তু ওটা অজানা জিনিসই থাকে। যখন কাজ করতে করতে আমরা জিনিসটা আগ্রহ একটা বেড়ে যায়, আমরা মানে কাজ করতে করতে তখন কিন্তু সব জিনিসটাই আমরা শিখে যাই। তো আমাদের কিন্তু কাজ এটাই, আমাদের কিন্তু নতুনদের পাশে সব সময় থাকতে হবে, তাই না? কারণ নতুনরা সত্যি কিছু জানে না, যেমনটা আমি ইউটিউবে নতুন, কিন্তু ইউটিউবেতে একদমই নতুন। তো আমার পাশে তোমরা একটু প্লিজ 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 থেকো, রিকোয়েস্ট করছি এটা তোমাদেরকে। আর তোমাদের যেটা প্রবলেম হবে আর ফেসবুকে, সেটা আমাকে জানাতে পারো, ঠিক আছে? কোনো সমস্যা নেই। বৌদি খারাপ কমেন্ট কেউ করবে না, একদম খারাপ কমেন্ট করবে না, স্কিপ করে চলে যাব কিন্তু, ঠিক আছে? আচ্ছা, সবাই একটু কমেন্ট করো। হাই হ্যালো কেষ্টা, আচ্ছা আম্ব কেষ্টা, আচ্ছা বৌদি কেমন আছো? আমি খুব ভালো আছি গো তোমাদের ভালোবাসা। তুমি কেমন আছো বলো প্রিয় ভাই আমার? অনেক অনেক ভালোবাসা। সবাই একটু কমেন্ট করবে, সবাই একটু কমেন্ট করবে, কেউ খারাপ কমেন্ট করবে না। সবাই এখানে ভাই দিদি ভাই বাবু। ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি আমি, ওখানেও লাইভ করি, অনেক বড় লাইভ হয় আমার রাত 9টার সময়, 6টার সময় করছি এখন, 9টায় করছি না। তো তোমরা দেখবো ওখানে একটা খারাপও কমেন্ট আসে না। ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করে কেউ একটা আইডি থেকে খারাপ খারাপ কমেন্ট করতে পারবে না। দেখো সবাই তো ভাই বোন দিদি, তাই না? সবাইকে ভাই বোন দিদির মতন কথা বলি না, এভাবে কেন কথা বলবো? এখানে সবাই কাজ করতে এসেছে। ফেসবুক, ইউটিউবেতে, ইনস্টাগ্রামে এগুলো কাজ করা মানে প্রত্যেকটা মেয়ে কিন্তু খারাপ নয়, ঠিক আছে? এখানে কিন্তু সবাই কিন্তু একটা আর্নিংয়ের জন্য এখানে আসে। সবাইকে খারাপ ব্যবহার, সাথে সাথে খারাপ ব্যবহার না করে, খারাপ কথা না বলে চলো না সবাই একসাথে হাতে হাত মিলিয়ে কাজ করে এগিয়ে যাই আমরা। কেন খারাপ কমেন্ট করবো? সবাইকে ভাই বোনের চোখে দেখি না আমরা, কেন খারাপ কমেন্ট করবো কাউকে, তাই না? আচ্ছা আমি বাংলাদেশ থেকে বলছি বৌদি, অনেক অনেক ভালোবাসা প্রিয় দাদা আমার, এত দূর থেকে আমার অনুষ্ঠানটা দেখার জন্য। লাভ you, love you দাদা, অনেক অনেক ভালোবাসা তোমাকে, সাপোর্ট করে গেলাম, thank you so much. Please যদি পারো দাদা একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমার একটা লাস্ট ভিডিও আজকে পোস্ট করেছি মর্নিংয়ে, কমেন্ট করে দিও তুমি যে আমার পাশে আছো, মানে ভালোবাসা দিয়ে গেলে আমি অবশ্যই তোমাকে গিয়ে সাপোর্ট করে আসবো দাদা, ঠিক আছে? হ্যাঁ, তো ভালোবাসার কথাটা কেউ খারাপ ভেবো না, কারণ আমাদের এখানে তো সাপোর্টটা চলে জিনিসটা ইউটিউবিতে, কিন্তু আমাদের ফেসবুকেতে কিন্তু সাপোর্ট কথাটা একদমই চলে না। ওখানে কিন্তু ভালোবাসা বাড়ি, ইউটিউবটা যেমন বলি ইউটিউবের চ্যানেল, ওটা কিন্তু বাড়ি বলে থাকি আমরা, ঠিক আছে? তো কেউ কিছু মনে করো না, যদি ভুল হয়ে থাকে আমার ছোটো বোন হিসাবে, নিজের সন্তান হিসাবে আমাকে ক্ষমা করে দিও তোমরা। আচ্ছা তা আমার সাথে একটু হবে তা কি হয়েছে? আচ্ছা কোরিয়া ইসলাম হাই হ্যালো ফারিয়া, আচ্ছা ফারিয়া ইসলাম হাই হ্যালো, কেমন আছো বলো সোনা বনু আমার? অনেক অনেক ভালোবাসা, কলেজার বনু আমার, অনেক অনেক ভালোবাসা অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য thank you so much. খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ কমেন্ট করবে না, ঠিক আছে? আমি এখানে কিন্তু কাজ করতে এসেছি, হ্যাঁ কাজ করবে, কেউ খারাপ কমেন্ট করবে না, ঠিক আছে? খারাপ কমেন্ট কেউ করবে না, সবাই কাজ শুরু করো না ইউটিউবেতে, সবাই কিন্তু চেষ্টা করলে সব কিছু হয়। খারাপ যতক্ষণ না কমেন্ট করবে, এক দুটো ভালো কমেন্ট করো, ভালো কমেন্ট করে সবাই একটু চলো না একসাথে কাজ করি ইউটিউবেতে, কাজ করে এগিয়ে যাই সবাই, তাই না? ও বৌদি রাগ করতেছো? রাগ করা নয় ভাই আমার, এরকমভাবে কাউকে বলবে না। দেখো তোমার যদি ভাই হতো, তোমার মানে তোমার যদি বোন হতো, তোমার যদি বৌদি হতো, তোমার যদি দিদি হতো, তোমার কেউ যদি এরকমভাবে কথা বলতো, সে জায়গায় আমার জায়গায় তোমার দিদি, বৌদি, মা, তারা কি করতো বলো? আমিও তো কারোর বৌদি, আমিও তো কারোর দিদি, আমিও তো কারোর বোন, তাই তো? তাহলে এভাবে কথা ভাই কাউকে বলো না, ঠিক আছে? আমরা কাজ করতে এসেছি ভাই, যেটা তুমি ভাবছো না সেটা একদম ভুল ভাই, সেটা ভুল। তুমি আমার ফেসবুক চ্যানেলটা না দেখলে বুঝতে পারবে না, ফেসবুক আইডিটা না দেখলে বুঝতে পারবে না। Moumita Jana নামে সার্চ করে ফেসবুক আইডিটা তুমি আমার দেখতে পারো, ঠিক আছে? যে দিদিভাই কোন জায়গায় আছে, কোন পর্যায়ে আছে দিদিভাই, তখন বুঝতে পারবে। ইউটিউবে হয়তো আমি একদমই নতুন, কিন্তু ফেসবুকটা অনেক দিন ধরেই আমি করছি, তো তোমরা নিশ্চয়ই তাহলে বুঝতে পারবে। তো তোমাদের সবাইকে বলছি, কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে কমেন্ট করবে না, সবাই একসাথে হাতে হাত মিলিয়ে আমরা এগিয়ে যাব একদম, ঠিক আছে? সবাই ভাই বোনের সম্পর্ক, রক্তের সম্পর্ক যে হয় এক মানে হলেই যে আপন হয়ে যায়, এটা কিন্তু একদমই নয়, ঠিক আছে? আমরা একটা ভালো সম্পর্ক গড়ে তুলতে পারি, তুলে কিন্তু ওটাই কিন্তু রক্তের সম্পর্ক দিয়ে বেশি হয়, তাই না? আচ্ছা আকাশ, হ্যাঁ দি ভাই কেমন আছো? দি ভাই আমি খুব ভালো আছি প্রিয় ভাই আমার। কোথা থেকে লাইভটা দেখছো ভাই আমার, প্লিজ জানিও। সোনা ভাই আমার, কোথা থেকে দেখছো আকাশ ভাই একটু প্লিজ জানাবে। আর আমি বলেই রাখি, I am Moumita from West Bengal, okay? তো আমি আগেই জানিয়ে রাখলাম, অনেকেই তোমরা আমাকে চেনো না, কারণ ইউটিউবে সত্যিই আমি নতুন নতুন হলেও কাজটা হয়তো করছি কিছুদিন, বাট আমি লাইভটা খুব কম করি, কারণ আমার সময় হয় একদমই ওঠে না লাইভ করার মতন। কারণ মানে আমি ফেসবুকে বেশি গুরুত্বটা দিই, ঠিক আছে? মানে এবার সব কিছু মেয়েদের বাড়িতে কাজকর্ম থাকে, সেগুলো কমপ্লিট করে তারপরে আমাকে এই কাজগুলো করতে হয়। তাহলে এবার ফেসবুকে টাইম দিব না এখানে টাইম দিব। তো যাই হোক, এখন লাইভ না করলেও লাইভটা করাটাও প্রচণ্ড জরুরি, তাই না? হ্যাঁ, তো এই জন্য ভাবলাম চলো ফাঁকে ফাঁকে, কাজের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে লাইভ করে নিয়ে আমার দুষ্টু মিষ্টি বন্ধুগুলোর সাথে একটু গল্প করে আসি। তো ফেসবুকে লাইভ করলে এত এত আনন্দ হয়, এত আনন্দ হয় কি বলবো। সেখানে একদম সবাই আপন, আমার একদম আপন। এত সুন্দর সুন্দর কমেন্ট করে সবাই। তোমরা যারা যারা এখানে আছো ইউটিউবেতে, মানে আমার এখানে আছো লাইভের মধ্যে অ্যাড আছো, তো প্লিজ তারা একটু আমার ফেসবুক আইডিটা দেখতে পারো তোমরা। বন্ধু করে নিয়েছি ব্যাগ দিয়ে অধিকার আমি, আচ্ছা অধিকার আমি আকাশ দি ভাই, ঠিক আছে ঠিক আছে ভাই আমার। ভাই সোনা ভাই আমার একটা কথা বলি শোনো, তুমি একটা লাস্ট যে ভিডিও পোস্ট করেছি আমি মর্নিংয়ে ভাই, দেখো ভাই আমার হনুমানের পোস্ট করেছি, হনুমান। তো এই কমেন্ট প্লিজ ওই কমেন্টটার মধ্যে না ভাই একটা কমেন্ট করো, ভিডিওটার মধ্যে কমেন্ট করলে কমেন্টটা ধরে ভাই আমি তোমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। কিন্তু সাবস্ক্রাইব করার পরে ভাই নতুন তো আমি কীভাবে সাবস্ক্রাইব তাহলে করবো, কমেন্ট ধরে কিন্তু সাবস্ক্রাইবটা করতে পারবো। এই জন্য বলছি ভাই লাস্ট যে ভিডিওটা আছে একটু প্লিজ আমার কমেন্ট করো, ওই কমেন্ট ধরে তোমার মানে চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে মানে সাপোর্ট করে আসবো ভাই, ঠিক আছে? আচ্ছা ফরিয়া কেমন আছো দি ভাই? ফারিয়া দি কেমন আছো? ফারিয়া দি কেমন আছো প্লিজ একটু জানাবে। ফারিয়া বোনকে জিজ্ঞাসা করছি আমার আকাশ ভাই, প্লিজ একটু রিপ্লাই কমেন্ট করবে, যত রিপ্লাই কমেন্ট করবে তত কিন্তু বন্ধুত্বটা আরও বেশি বাড়বে, ঠিক আছে? এঙ্গেজমেন্টটা কিন্তু বেশি বাড়বে। হ্যাঁ তো একটু সবাই রিপ্লাই কমেন্ট করবে। আচ্ছা কটা এই দেখো ভাই, তোমার যদি ভালো কমেন্ট করার হয় তোমাকে বলে দিচ্ছি বাবাই, তোমাকে বলছি, যদি ভাই তোমার খারাপ, তোমাকে আমি সম্মান দিয়ে বলছি, ঠিক আছে? তোমার যদি ভালো কমেন্ট করার ইচ্ছা হয় ভাই তুমি করতে পারো, নইলে ভাই তোমার এই লাইফ থেকে তুমি বেরিয়ে যেতে পারো, ঠিক আছে? আমি তোমার মনে দুঃখ দিয়ে কোনো কথা বলতে চাই না এবং চাইছিও না, ঠিক আছে? তো তোমার যদি না ভালো কমেন্ট করার থাকে ভাই, তুমি আমার লাইফ থেকে বেরোতে পারো ভাই, ঠিক আছে? খারাপ কমেন্ট করবে না। আকাশ ভাই এসে কত সুন্দর সুন্দর কমেন্ট করছে, দিদি ভাই বলে সম্মান দিচ্ছে, ফারিয়া দিদি ভাই এসেছে। তো তুমি এরকমভাবে কেন কমেন্ট করছো? এটা জানো এখানে কত ভালো ভালো সবাই কাজ করে, এভাবে কারোর সাথে কথা বলবে না এভাবে উদ্দেশ্যভাবে, ঠিক আছে? বলবে না এখানে সবাই। তোমারও তো বাড়িতে বোন আছে, দিদি ভাই আছে, মা আছে, তাদের কথা কি তোমার একবার এ হয় না, তোমার মনে হয় না? কিভাবে তুমি অন্যের একটা মেয়েকে, একটা বাড়ির বউকে, মেয়েকে কিভাবে এরকম কথা বলতে পারো তুমি? একদম ঠিক কথা বলেছো আকাশ ভাই, একদম ঠিক কথা বলেছো। সত্যি ভাই এই ইউটিউবে লাইভ করে আমি এরকম খারাপ কমেন্ট দেখছি ভাই আকাশ ভাই, কিন্তু ফেসবুকে লাইভ করি ভাই আমার 18,000 পরিবার ভাই, ঠিক আছে? আমি এরকম খারাপ কমেন্ট কখনো আসেনি আমার কাছে, কখনো না। কিন্তু ফেসবুকেতে কেউ খারাপ কেউ কাজ করে না, যত সব ভালো আর খুব খুব ভালো সবাই, কখনো খারাপ কাজ। সেখানে দিদি ভাই, এখানে তো বৌদি বলে কথা হচ্ছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। যে বৌদি বলে কথা বলে যে আর কি, সেটাও নয়। কিন্তু আমাদের ফেসবুকটা এমনই, বৌদি বলে কেউ কথা নেই সেখানে, দিদি ভাই দাদা ভাই আদার্স ভাই বোন ছাড়া কেউ কারোর সাথে কথা নেই, ঠিক আছে? আমরা এখানে কাজ করতে এসেছি, আমরা ক্রিয়েটার, ঠিক আছে? ক্রিয়েটারদের সবসময় ক্রিয়েটারের পাশে হাতে হাত মিলিয়ে খুব সুন্দরভাবে একটা কাজ করে যেতে হবে আমাদের। আচ্ছা হ্যাঁ দিদি ভাই, আচ্ছা 1 মিনিটের জন্য বলে দাও না। হ্যাঁ ওটাই তো, বাবাই ভাই চলে যা, একদম ভাই ভাই চলে যা, একদম ঠিক কথা বলেছো আকাশ ভাই। হ্যাঁ দিদি ভাই একদম, আকাশ ভাই অনেক অনেক। আচ্ছা আকাশ ভাই তোমারও কি চ্যানেল আছে আকাশ ভাই? আচ্ছা আকাশ ভাই চ্যানেল আছে বলেই তো আমারটা সাবস্ক্রাইব করলো, ঠিক আছে আকাশ ভাই, আমিও তোমারটা সাবস্ক্রাইব করে দিব প্রিয় ভাই আমার। তুমি একটা কমেন্ট করো ভাই, ঠিক আছে? আর যদি আকাশ ভাই পারো একটু মেনশন দে। বাবাই তোমাকেই বলছি, ভাই তোমাকেই বলছি, তুমি খারাপ কমেন্ট করবে না। উল্টে তোমাকে কেউ যদি, আকাশ কিন্তু তোমাকে একদমই খারাপ কথা বলেনি, ঠিক আছে? তুমি এভাবে কমেন্ট এখানে করতে পারো না, ঠিক আছে? তুমি যদি এরকম বারবার কমেন্ট করো, আমি জানি না এখানে তোমাকে ব্লক করতে বাধ্য হব, আমি ব্লক করতে বাধ্য হব, ঠিক আছে? আমার কিন্তু ধৈর্যের পরীক্ষা করো না, ঠিক আছে? আমি ফেসবুকে তো এমন করি, আমাকে খুব খারাপ কমেন্ট করো, তার মধ্যে মানে 99টার মধ্যে 1% চললে জাস্ট সঙ্গে সঙ্গে ব্লক মারি, ঠিক আছে? কারণ আমি কারোর সাথে মুখ লাগাতে চাই না, এবং আমার আইডিটা অনেক বড় আইডি ফেসবুকের, আর আমি ওই আইডিটাই মানে কি বলবো একই কিন্তু গুগল অ্যাকাউন্ট। তো আমি আমার আইডি থেকে কাউকে খারাপ উদ্দেশ্যভাবে কথা বলতে চাই না, যাতে আমার ইস্যু আসুক, ঠিক আছে? আর তুমি এভাবে এখানে ফালতু কথা বলো না, তোমার না ভালো লাগে তুমি বেরিয়ে যেতে পারো, ওকে?
কমেন্ট করো, কমেন্টগুলো স্লোলি হয়ে গেল, কমেন্টগুলো স্লোলি হয়ে গেল, ওয়াচিংটা বাড়াও আমার মিষ্টি মিষ্টি ভাই বোনেরা। ফারিয়া দিদি ভাই, আকাশ ভাই, সত্যি তোমরা এসেছো, আমার খুব খুব ভালো লাগলো, অনেক সুন্দর লাগলো, অনেক সুন্দর লাগলো অনুষ্ঠানটা, সত্যি খুব ভালো লাগছে লাইভে এসে তোমাদের সাথে। সত্যি এরকম একটা আকাশ ভাইয়ের মতন ভাই এবং ফারিয়া দিদি ভাই একটা খুব খুব ভালো লাগলো তোমরা অনুষ্ঠানে যুক্ত হয়েছো, thank you so much. তো যারা যারা অনলাইনে আছো একটু প্লিজ যুক্ত হয়ে যাবে, একটু যারা মেনশন দিতে পারো একটু মেনশন দেবে, একটু মেনশন দিবে সবাই, একটু বড় বড় আইডিগুলোকে একটু মেনশন দিবে, যারা যারা তোমাদের প্রিয় মানুষ আপনজন কাছের একটু প্লিজ সবাই একটু মেনশন দিবে, ঠিক আছে? একটু মেনশন দিবে সবাই, মেনশন দিলে কিন্তু খুবই ভালো হবে, সব বন্ধুই আসবে আর আমরা কিন্তু একে অপরের বন্ধুর সাথে কিন্তু পরিচয় হয়ে যেতে পারবো, তাই তো? তো একটু সবাই মেনশন দেবে, সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, তো চট জলদি ফটাফট একটু সবাই যুক্ত হয়ে যাও। আচ্ছা কমেন্ট কিন্তু শো করছে না একদম ভাই, একটু আকাশ ভাই একটু প্লিজ কমেন্ট করবে তো, আকাশ ভাই একটু কমেন্ট করবে ভাই। আকাশ ভাই তোমার বাড়িটা যেন কোথায় আকাশ ভাই বললে যেন, আকাশ ভাই একটু প্লিজ জানাবে তোমার বাড়িটা কোথায় আকাশ ভাই। কমেন্ট একদম অফ হয়ে গেল, কমেন্ট এভাবে অফ হয়ে গেলে কি ভালো লাগে বলো? একটু কমেন্ট করবে তো, কমেন্ট না করলে কিভাবে হবে বলো? একটু কমেন্ট করো বন্ধুরা, আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা একটু কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো তো দেখি। ওয়াচিং আছো, ওয়াচিংটা বাড়াও একটু, ওয়াচিংটা বাড়াও একটু, কমেন্টটা করো, একটু মেনশন দাও, প্রিয় মানুষগুলোকে একটু মেনশন দাও। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন, কি আদরে স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছেড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফোটালাম, কাঁটা ছাড়া আর কি পেলাম, ভাগ্যের পরিহাসের নাম। ওহ বুকে ধরে যত ফুল ফোটালাম, কাঁটা ছাড়া আর কি পেলাম। ভাগ্যের পরিহাসের নাম, কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ যে। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। কি আদরে স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জড়ানো মায়ার বাঁধন। চারিদিকে ধুধু বালিচর, কি আশায় খেলে বেঁধেছি বালুচর। তছনছ করে দিতে এলো ঝড়। আহা। একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট কিন্তু থেমে গেছে, একটু কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট থেমে গেছে একদম, কমেন্ট থেমে গেলে হবে না। যদি গান শুনতে চাও কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট থেমে গেলে হবে না, একটু কমেন্ট করো সবাই। কমেন্ট না করলে কি করে হবে বলো? মিষ্টি মিষ্টি বন্ধুরা আমার, কমেন্ট করো, একটু মেনশন দাও তো সবাই, সবাইকে একটু মেনশন দাও। সবাই একটু কমেন্ট করো, কমেন্ট একদম শো করছে না, কমেন্ট শো করছে না, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। কমেন্ট না করলে ওয়াচিংয়ে থাকলে কিভাবে বন্ধু হবে বলো সবাই? সাবস্ক্রাইবার কিভাবে বাড়বে বলো? লাইভ করার মানেটা কি? আমাদের একে অপরের সাথে বন্ধু করা, তাই না? যদি না কমেন্ট করো তোমরা, সাবস্ক্রাইবারটা কিভাবে বাড়বে বলো? তোমার কিভাবে বাড়বে, আমার কিভাবে বাড়বে? তো একে অপরের সাথে বন্ধু করতে হবে। কমেন্ট না করলে কিভাবে বন্ধু করবো বলো তো আমরা? একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো তো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, দেখি কোথায় গেলে। একটু কমেন্ট করো, কমেন্ট করো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা কোথায় গেলে সবাই, একটু কমেন্ট করো তো দেখি।
ওয়াচিং কেউ করো না, ওয়াচ করো না, ওয়াচ করলে হবে না, একটু কমেন্ট করো। কমেন্ট করলে তবে তো বন্ধুত্ব বাড়বে, তাই না? তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারবে, আমি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারবো। ওয়াচিং থাকলে কি করে হবে বলো মিষ্টি বন্ধুরা? একটু কমেন্ট তো করতে হবে, তাই না? একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো সবাই, কমেন্ট করো একটু। আর কেউ যদি একটু অনেকদিন থেকে ইউটিউবে কাজ করছো, প্লিজ যদি থাকো আমাকে একটু হেল্প করো, মানে লাইভটা কাটার পরে কিভাবে এটা মানে পোস্ট করব, কারণ ডিলেট হয়ে গেছে কালকে লাইভটা আমার, কারণ ইউটিউবেতে আমি এখানে নতুন, কিন্তু আমি সেই সম্বন্ধে কিছুই জানি না, ঠিক আছে? তো প্লিজ তোমরা একটু আমাকে জানাবে। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে হবে বলো তো? একটু কমেন্ট তো করবে তোমরা, বলো। উফ, আমি মানে এবার বসে পড়ি এদিকে, কারণ তোমরা তো কমেন্ট করছোই না। আমি বরং এখানটা বসে পড়ি। লাইভে হলে এত কমেন্টে ভর্তি হয়ে যেত এতক্ষণ। ইউটিউবে সত্যি লাইভ করাটা অনেকটাই মানে কষ্টকর ব্যাপার। কারণ কষ্টকর বলতে কি, বন্ধুরা যদি গল্প করে সাথে সাথে বসে থাকা যায়, গল্প করা যায়, কিন্তু যদি না গল্পই করো তোমরা কীভাবে হবে বলো তো? কীভাবে সাবস্ক্রাইবার বাড়বে বলো? লাইভ থেকেই তো একে অপরের সাথে বন্ধু আর সাবস্ক্রাইবার বাড়ে, তাই না? তো তোমরা তো কমেন্ট করবে বলো বন্ধুরা, কমেন্ট না করলে কী করে হবে বলো তো? একটু কমেন্ট করো তাড়াতাড়ি, ঝটাপট চট দৌড় একটু কমেন্ট করো তো দেখি। ওয়াচিংয়ে থাকলে হবে না মিষ্টি ভাইরা আমার, কমেন্ট তো করতে হবে বলো। কমেন্ট না করলে কিভাবে বন্ধুত্বটা হবে? তুমি কমেন্ট করলে, আচ্ছা কমেন্ট কি আমার শো করছে না? এক।